আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, কেমন আছেন আপনারা? দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আজকের এই প্রতিবেদনটি দেখছেন সকলকে জানাই ashar alo gardening চ্যানেলের পক্ষ থেকে স্বাগত। আপনারা তো জানেন ashar alo gardening চ্যানেল সর্বদা সবুজের সাথে, সেই সঙ্গে কৃষকেরও পাশে। তো আজকে দেখে বুঝতে পারছেন আমরা একটা ড্রাগনের প্রজেক্ট শুরু করতে চলেছি। তো ড্রাগনের কিভাবে কি চারা তৈরি করা হয়, কোন প্রসেসে করলে চারা আপনার মিস যাবে না, 100% আপনি সাকসেস হবেন। বিশেষ করে নতুন চাষিরা যারা ভাবছেন যে আমরা নিজে থেকে ড্রাগনের চারা তৈরি করে নিজে গাছ লাগাবো, সেক্ষেত্রে আপনাদের অবশ্যই উপকার হবে। ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে। আজকের এই ভিডিওটি দেখলে আপনারা নিজে থেকে খুব সুন্দরভাবে সাকসেসের সঙ্গে আপনারা ড্রাগনের চারা তৈরি করতে পারবেন। তো আসুন আজকের ভিডিওটি শুরু করছি, আপনারা একটু সঙ্গে থাকবেন। তো আজকে আমরা সকলে আপনারা দোয়া করবেন, একটু ড্রাগনের একটা প্রজেক্ট শুরু করতে চলেছি। তো আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব ড্রাগনের বিশেষ করে কীভাবে চারা তৈরি করা হয়। আজকের বিষয়বস্তু এটা থাকছে। তো আপনারা এই যে দেখুন সুন্দরভাবে কিন্তু কাটিংটা আপনারা লক্ষ্য করুন, এইভাবে কিন্তু চাকু দিয়ে সুচালোভাবে কেটে নেবেন। আচ্ছা, কাটার পরে ওইদিকে ফাঙ্গিসাইড লাগানো হচ্ছে। তো ফাঙ্গিসাইডটা লাগানোর উদ্দেশ্য হচ্ছে এখান থেকে আপনার ফাঙ্গাসের অ্যাটাক হবে না, ঠিক আছে? তো আপনারা প্রসেসটা দেখে নিন। ফাঙ্গিসাইডটা কিন্তু সুন্দরভাবে লাগিয়ে একটা দিন রাখতে হবে। হ্যাঁ, এইভাবে এবার আপনারা দেখুন প্রসেসটা কীভাবে কি করা হচ্ছে। আশা করি আজকে এই সম্পূর্ণ প্রসেসটা দেখলে আপনারা বিশেষ করে ড্রাগনের চারাতে মোটামুটি 100%ই আপনাদের গ্যারেন্টি বলতে পারেন আপনারা সাকসেস হবেন, এরকম একটা আশা আপনাদের দিচ্ছি। কেন আমি এর আগেও কিন্তু এই প্রসেসেই চারা করেছি এবং সাকসেস হয়েছি বলেই কিন্তু আপনাদের আমি এই গ্যারেন্টিটা দিতে পারলাম। তো আশা করি আপনারা এইভাবে চারা করবেন। সেই সঙ্গে বুঝতে কোনো অসুবিধা হলে অবশ্যই সেটা কমেন্ট করবেন, অবশ্যই আমরা কমেন্টের উত্তর দেব। তো আপনারা ভালোভাবে লক্ষ্য করুন। তো এরপরেও আরেকটা কাজ আছে, সেটাও আপনাদের বলবো যে এটা শুধুমাত্র যে ফাঙ্গিসাইডটা দেওয়া হচ্ছে এটার পরে একটু কাজ আছে, সেটি হচ্ছে আমরা কিন্তু দুটো প্রোডাক্ট আপনারা দেখতে পাচ্ছেন, এই যে দেখুন এদিকে কিন্তু দুটো প্রোডাক্ট দেখতে পাচ্ছেন। তো এটি হচ্ছে এই যে দেখুন, এটা হচ্ছে হিউমিক অ্যাসিড আর এটা হচ্ছে আপনার রুট হরমোন। তো আপনার রুট হরমোনটা এরপরে ফাঙ্গিসাইডটা লাগানোর পরে রুট হরমোনটাকে জলে গুলে নেবেন। তো গুলে জলে গুলার পরে মোটামুটি আধা ঘন্টা ওদেরকে কিন্তু আপনাকে একটু শুকাতে দিতে হবে। রুট হরমোনটা দেখবেন যখন সম্পূর্ণ লেগে গেল, তো তারপরে আপনার ওখান থেকে তখন গাছগুলোকে আপনারা লাগিয়ে দেবেন। লাগানোর পরে আপনারা যে জলটা দেবেন সেই জলে মোটামুটি আমি 2 কেজি নিয়ে এসেছি, আমরা চারা করব প্রায় আপনার 2000-এর কাছাকাছি। তো 2000-এর কাছাকাছি যে চারাটা তৈরি করব, তো সেখানে কিন্তু আপনাদের আমার এই 2 কেজি হিউমিক অ্যাসিডে আশা করছি হয়ে যাবে। তো বালতির জলে সেটা গুলে সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করব। সেই সঙ্গে আজকের এই ভিডিওটি থেকে আপনারা বিশেষ করে কিভাবে নতুন চাষিরা যারা ভাবছেন নিজে হাতে কিভাবে গ্রাফটিং করব বা গ্রাফটিং করে সাকসেস হতে পারবো কিনা, তাদের জন্য আশা করি খুবই একটি উপকারী ভিডিও। সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। তো আপনারা আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। নতুনদের উদ্দেশ্যে একটি বার্তা, আপনারা আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন বেলটি অন করে রাখবেন। তো আপনাদের একটা বিষয় এখানে বোঝানোর আছে। এই যে দেখুন ডালটা আপনারা লক্ষ্য করুন, একটা কাঁটাযুক্ত ডাল হলে ভালো হয়। হ্যাঁ, এই যে আপনাদের এবার দেখাচ্ছি ড্রাগনের, কিন্তু আপনারা দেখুন ভালো করে লক্ষ্য করুন, কাঁটার মুখ কিন্তু উপরের দিকে থাকে। তো সেক্ষেত্রে কিন্তু আপনাকে এই যে কাঁটার মুখ থাকছে, এই খাঁজটা আপনাকে বুঝে নিতে হবে। এই যে দেখুন ডালের যে খাঁজটা, এই খাঁজটা কিন্তু উপরে থাকবে। এটাকে যদি আপনি উল্টোভাবে ভুল কাটেন সেক্ষেত্রে কিন্তু আপনার চারাটা হবে না। তো আপনাকে অবশ্যই চারা করার সময় কিন্তু এইটা ধ্যান দিতে হবে যে আমাকে কোন দিকটা কাটিং করতে হবে। এই যে দেখুন এটা কিন্তু উল্টো দিকটা, যেহেতু কাঁটাটা এইভাবে খাঁজ হয়ে আছে সেই হিসাবে আপনাকে কিন্তু নিচের দিকটায় কাটিং করতে হবে। আপনি যদি কিন্তু উল্টো কাটিং করে ফেলেন সেক্ষেত্রে কিন্তু আপনার চারা হবে না বা আপনি চারা করতে পারবেন না। আমি যে এবার আপনাদের এতটা কনফার্ম হয়ে কেন বলতে পারছি, আমি কিন্তু প্রথমে এর আগে যখন আমি ছাদের জন্য চারা করেছিলাম তখন অতটা বুঝতে পারিনি। যাই হোক, বেশ কিছু চারা কিন্তু হয়নি। তো আপনারাও যে প্রসেসটা দেখালাম আশা করি এই প্রসেসে করবেন, তো আপনারা খুব সুন্দরভাবে চারা তৈরি করতে পারবেন। দেখছেন এটা হচ্ছে প্লেন জল, আর সেই সঙ্গে এটি হচ্ছে যেটা আপনাদের বললাম রুট হরমোন। তো ওখানে তো আপনাদের শেয়ার করলাম অলরেডি। এই যে দেখুন ফাঙ্গিসাইড লাগানো আছে। হ্যাঁ, এগুলো যদিও আজকে আমি এটা কালকে একটু টাইম না পাওয়ার কারণে কটা বাকি ছিল, কিন্তু এটাগুলো আমি একটু শুকাতে দেবো, আজকে করে নেবো। তো এখানে দেখুন রুট হরমোনটা জলে গুলতে হবে, তারপরে কিন্তু লাগাবো। তো প্রসেসটা আপনাদের দেখাচ্ছি। এই যে দেখুন রুট হরমোনটা গুলছে শাইন। কিন্তু যদি আপনারা দেখে নেবেন এই রুট হরমোনটা যদি এরকম সিল প্যাক না করা থাকে সেক্ষেত্রে কিন্তু আপনারা কালেক্ট করবেন না, কেননা কোম্পানি থেকে কিন্তু এইভাবেই সিল করা থাকে। এটা একটু দেখাতে বলবো। এই যে দেখুন চামচও দেওয়া আছে। তো এটা আমি অর্ধেক পরিমাণ দিয়ে দাও। তবে একটা বিষয় হচ্ছে রুট হরমোনটা কিন্তু গুলতে একটু সময় লাগে, এটা আপনারা একটু দেখবেন। এটা প্যাকটা 30 গ্রাম না কত দেখো তো শাহিন?
30 গ্রাম।
ওটা 30 গ্রামের প্যাক। আমি অর্ধেকটা দিচ্ছি, তারপরে যদি প্রয়োজন হয় তখন আবার অবশ্যই দেবো। দুটো নিয়ে আসা হয়েছে।
হ্যাঁ গো।
তো অর্ধেকটা হয়েছে, আপনারা কিন্তু এইভাবে গুলে নেবেন। আপনারা দেখে বুঝতে পারছেন যে ওটা কিন্তু জলে মিশতে চাচ্ছে না, অনেকটা টাইম লাগবে। যাই হোক, এইভাবেই কিন্তু এটা গুলতে হয়।
চারটে বেশি ঢুকবো না।
তো এই যে আপনারা দেখুন, এবার এই যে গোড়াটার দিকে দেখাতে বলবো। এই যে গোড়াতে যেটা ফাঙ্গিসাইড দেওয়া হয়েছে আপনাদের সঙ্গে শেয়ার করলাম, এগুলো কিন্তু রুট হরমোনে এইভাবে একটু ডুবিয়ে নেবেন, এভাবে রেখে দেবেন। ওইটা কিন্তু একটু পরে কিন্তু ওটা শুকিয়ে যাবে, মোটামুটি আধা ঘন্টা একটু টাইম লাগবে, তারপরেই কিন্তু এটা জমিতে রোপণ করতে হবে। তো প্রসেসটা আপনারা আশা করি বুঝতে পারলেন। আপনারা সেক্ষেত্রে বড় জায়গা নিতে পারেন, আমরা মগে নিয়েছি। তো এইভাবে আপনারা যেভাবে দেখানো হলো এইভাবে জাস্ট মানে গোড়ার দিকটা, মানে যেটা আপনার মাটিতে পুঁতবেন, মাথার দিকটা কিন্তু নেওয়ার কোনো প্রয়োজন নেই। তো এইভাবে রুট হরমোনে ডুবিয়ে ওটা মোটামুটি আপনারা আধা ঘন্টা মানে 30 মিনিট রাখবেন। 30 মিনিট রাখলেই কিন্তু ওটা দেখবেন সাদা হয়ে যাবে। তো এই যে দেখুন, আমরা যে ড্রাগনের চারাটা তৈরি করছি না, তো এটা আপনারা যে দেখছেন, এটা দিয়ে কিন্তু রসুন পেঁয়াজও লাগানো হয়। তো এটা দিয়ে আমরা লাইন করে নিচ্ছি, তারপরে কিন্তু এই লাইনে আমরা এইভাবে ঠিক পুঁতে দেবো। দেখুন এটা কিন্তু এই যে দেখুন, এই যে লাইন বরাবর এইভাবে দিয়ে মাটিটা একটু আপনারা সাইডের মাটিটা এইভাবে দিকে আটকে দেবেন। এই যে দেখুন, এটা একটু ঘন ঘন দেবেন, মানে কাছাকাছি হলেও কোনো সমস্যা নেই, 1 ইঞ্চি গ্যাপ রাখলেই হবে। যেহেতু আমি এটা চারা তৈরি করছি, এখন তো আমি একে লাগাচ্ছি না, সেই হিসাবে আপনাদের, তবে হ্যাঁ গোড়াটা কিন্তু একটু আপনাদের যেহেতু দেখাচ্ছি একটু এভাবে কিন্তু আপনাদের গোড়ার মাটিটা কিন্তু একটু শক্ত করে এঁটে দিতে হবে, নড়ে গেলে সেক্ষেত্রে কিন্তু সমস্যা আসবে। ওই বালতি জলে হিউমিক অ্যাসিডটা লাগবে এবার। তো লাগানোর পরে আপনাদের এই যে দেখুন, হ্যাঁ এটা দেখাতে পারবো হিউমিক অ্যাসিডের, এই যে দেখুন কালারটা কিন্তু একদম কালো কালার চলে এসেছে। এটা আমি 20 লিটার বালতিতে আমি দিয়েছি আপনার 200 গ্রাম মতো, মানে পার লিটার জলে 20 গ্রাম। এটা কম দিলেও হয়, যা কোনো সমস্যা নেই। এই যে হিউমিক অ্যাসিডের জলটা এভাবে গোড়াতে দিয়ে দেবো। এটা দেওয়ার পরে কিন্তু তারপরে সম্পূর্ণ জমিটা আবার জল দিয়ে ভিজিয়ে দেবো।
তো সুপ্রিয় দর্শক মণ্ডলী, সম্পূর্ণ প্রসেসটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এই তো আপনাদের আরও একবার দেখিয়ে দিচ্ছি। এই যে দেখুন, এখানে মোটামুটি 1000 পিস করা হয়েছে, আরও কিছুটা করতে হবে। টোটাল 2000 পিসের একটা ক্যাপাসিটি করা হচ্ছে চারার। তো আশা করি আজকে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন। যদি সম্পূর্ণ ভিডিওটা দেখলে আপনারা অবশ্যই নিজে হাতে চারা তৈরি করতে পারবেন। তো ভিডিওটি আজ আর বেশি লম্বা করছি না। দেশ ও প্রবাস থেকে অলরেডি আমার চ্যানেলকে যারা সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ ashar alo gardening চ্যানেলের সঙ্গে জুড়ে থাকার জন্য। অবশ্যই আপনারা ফলো করতে ভুলবেন না ashar alo gardening চ্যানেলের ফেসবুক পেজ। তো প্রত্যেক ভিডিওর শেষে আপনাদের আমি যেটা বলি আবারও বলছি, আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সবুজের সঙ্গে থাকবেন, সেই সঙ্গে ashar alo gardening চ্যানেলের সঙ্গে সদা সর্বদা জুড়ে থাকবেন। ধন্যবাদ।